হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাখির হাটে, সেটা হলো মিরপুর ১। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new blog. প্রথমে আমাদের সামনে যে পাখিটি পড়ে সে পাখিটি হলো আমেরিকান প্রজাতির একটি পাখি। সে পাখির পরিচয় আপনারা নিজেই শুনুন পাখিওয়ালা থেকে। দেখুন পাখিওয়ালা কি বলে।
মাধ্যমে এই যে মাধ্যমে blue and gold macaw big সাইজের ডিএনএ করা মেল, ডিএনএ করা মেল, বয়স কত যেন ভাই? দাম কত যাচ্ছে? আমি বলে
পরবর্তী দোকানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লাভ বার্ড, যেগুলোর নানান প্রজাতি এখানে ছিল। এখানে লাভ বার্ড ছিল এবং ককাটেল ছিল, ইত্যাদি ইত্যাদি প্রজাতির পাখি ছিল। মূলত লাভ বার্ড প্রজাতির পাখি প্রায় 10-12 প্রকারের হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় এগুলোও এক প্রকারের লাভ বার্ড। দেখুন বন্ধুরা, পরবর্তীতে আমরা এই দোকানে আসলাম। এই দোকানে এসে দেখি অনেকগুলো লাভ বার্ড, ককাটেল, প্রিন্স কোয়েল ইত্যাদি ইত্যাদি পাখি দেখা যাচ্ছে এবং টিয়া পাখিও দেখা যাচ্ছে। এই স্ক্রিনে যেগুলো পাখি দেখা যাচ্ছে এগুলোর নাম হলো বেঙ্গলি স্পিঞ্চ। এগুলোর উৎপত্তি অস্ট্রেলিয়া মহাদেশে। এখানে যে পাখিগুলো দেখা যাচ্ছে সাদা সাদা রঙের, এই পাখিগুলোর নাম হলো জাভা চড়ুই। এগুলোকে সাধারণত ইন্দোনেশিয়ায় দেখা যায়। পরবর্তীতে আপনাদেরকে এই পুরো পাখির হাটটিকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই উপভোগ করুন এবং আমার ভিডিওটি ফুল দেখবেন। দেখুন এখানে একটা পাখির দোকানে আসলাম। এখানে একটা খাঁচার ভিতর কি সিস্টেম করে কত রকমের পাখি রাখছে। এগুলো সাধারণত লাভ বার্ড প্রজাতিরই আলাদা আলাদা, লাভ বার্ড পাখির আলাদা আলাদা প্রজাতি। এই হাটে ঢাকার আশেপাশে থেকে অনেক পাখি বিক্রেতারা এই হাটে আসে পাখি বেচতে। দেখুন আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, অনেক পাখি বিক্রেতারা রাস্তার ধারে থেকে পাখি বিক্রি করতেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু জোড়া পাখিদেরকে, মানে লাভ বার্ডেরই জোড়া। এই এখানে যে জোড়া পাখি দেখতেছেন এগুলো লাভ বার্ডের জোড়া। এই নিচে দেখা যাচ্ছে হলো যে কাকাতুয়ার জোড়া। এই সাইডে দেখা যাচ্ছে ককাটেল। এখানে দেখা যাচ্ছে লাভ বার্ডের কিছু বাচ্চা। এখানে কাকাতুয়ার বাচ্চাগুলোকে রাখা হয়েছে, কাকাতুয়ার বাচ্চাগুলোকে রাখা হয়েছে। এখানে রাখা হয়েছে লাভ বার্ডের বাচ্চাগুলোকে। এ দোকানের বেশিরভাগই বাচ্চা পাখিদেরকেই তোলা হয়েছে।
এখানে আরো অনেকগুলো কাকাতুয়া পাখি দেখা যাচ্ছে। কাকাতুয়া পাখি একসাথে অনেকগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন যে দোকানে এলাম সে দোকানে রয়েছে অনেকগুলো বাজুরিকা পাখি এবং দেশি ঘুঘু ও বিদেশি ঘুঘু, সাথে কাকাতুয়া পাখি ছিল এখানেও। এই যে বিদেশি ঘুঘুগুলো এই দোকানে আছে। পরবর্তীতে বিড়াল হাটিতে চলে আসলাম। এসে একটা বিড়ালকে দেখলাম। এই বিড়ালটিকে অনেক কিউট লাগতেছিল, দেখুন আপনারা। এই হাটে বিদেশি প্রজাতির কুকুরও পাওয়া যায়। এই হাটে পাখির সাথে পাখি পালনের খাদ্য এবং পাখি রাখার খাঁচা পাওয়া যায়। পরবর্তীতে যে দোকানে এলাম, এখানে এসে দেখতেছি সিল্কি মুরগি। এটা হলো সুইজারল্যান্ডের একটা প্রজাতির মুরগি। এখানে দেখা যাচ্ছে তিথির, এবং পরবর্তীতে দেখা যাচ্ছে হলো বিড়ালের বাচ্চা সহ বিড়াল। এখানে দেখা যাচ্ছে হলো মেঘপাই কবুতর ইত্যাদি ইত্যাদি প্রজাতির কবুতর দেখা যাচ্ছে। বিদেশি প্রজাতির ঘুঘু দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে আবার তিনটা খরগোশকে, নিচে দেখা যাচ্ছে বেনিপিককে, এখানে লাক্ষা কবুতরকে দেখা যাচ্ছে, আর এখানে গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে।
এখানে যে মুরগি দেখা যাচ্ছে এই মুরগিটির নাম হলো ফাইটার মুরগি। পরবর্তীতে অন্য দোকানে এলাম, এই দোকানে এসে দেখি শুধু মুরগি, তাও আবার বিদেশি প্রজাতির মুরগি। এখানে রয়েছিল হলো সিল্কি প্রজাতির বিদেশি মুরগি, তিথির এবং ইত্যাদি ইত্যাদি ছিল। আর এখানে এসে দেখি এগুলো বিদেশি মুরগি। এই মুরগিটির নাম সঠিক আমার মনে নাই। সো আল্লাহ হাফেজ বন্ধুরা।